Hello guys, welcome to new another video. So guys, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে বেশি বেশি ডায়মন্ড আর্ন করবেন, যে ডায়মন্ডের কারণে কিন্তু আমরা টাকাগুলো উইথড্র করতে পারি না। আমি ভিডিও শেষে দেখাবো কীভাবে এখান থেকে উইথড্র করবেন এবং ফার্স্ট টাইম দেখাবো কীভাবে এখান থেকে বেশি বেশি হচ্ছে রেফার করবেন। রেফারের মাধ্যমে কিন্তু আমাদের হচ্ছে ডায়মন্ডগুলো আসে। তো আমরা যদি এখানে ইনভাইটে ক্লিক করি, তো ইনভাইটে ক্লিক করার পর আমাদের এরকম একটা ইন্টারফেস শো করবে, যেখানে আমরা দেখতে পাচ্ছি ইনভিটেশন একটা অপশন। এখানে নিচে একটা হচ্ছে রুলস দিয়ে দিছে, এখানে ইংলিশে লিখে ওনারা রুলসটা দিছে। তো এখানে লেখা আছে invitation one friend earn 2 diamond, 2 diamonds. এটা হচ্ছে একজনকে যদি আপনি এখানে রেফার করেন, আপনি এখান থেকে দুইটি ডায়মন্ড এখানে পেয়ে যাবেন with a maximum of 20 diamond per day. এখান থেকে ম্যাক্সিমাম হচ্ছে প্রতিদিন হচ্ছে আপনি 20টা করে ডায়মন্ড এখান থেকে আর্ন করতে পারেন। আচ্ছা যাই হোক, এবার আমরা দেখব কীভাবে এখান থেকে হচ্ছে ডায়মন্ডগুলো আর্ন করতে পারে সেটাই দেখব। এখানে দেখছি ইনভিটেশন লিঙ্ক, এই লিঙ্কটা আমরা কপি করবো। এখানে যে কপি অপশনটা আছে এখানে ক্লিক করলে কিন্তু এটা কপি হয়ে যাবে। তো এটা আমাদের বন্ধুবান্ধব যারা হচ্ছে এখনও এই সাইটটা সম্পর্কে জানে না, এখান থেকে কীভাবে ইনকাম করতে হয়, তাদেরকে আপনারা এটা শেয়ার করবেন। শেয়ার করার পর ওনারা যদি অ্যাকাউন্ট খুলে আপনি এখান থেকে দুইটা ডায়মন্ড করে পেয়ে যাবেন। এখন দেখবো আমরা আরেকটি পদ্ধতি, যেটির মাধ্যমে আপনি আনলিমিটেড হচ্ছে এখান থেকে রেফার করতে পারেন। রেফারের মাধ্যমে কিন্তু আপনার হচ্ছে ডায়মন্ডগুলো হবে। তো আচ্ছা, এখন আসি সেটা কিভাবে। সেটা হচ্ছে আপনি একাধিক হচ্ছে অ্যাকাউন্ট খুলতে পারেন নাম্বার দিয়ে। একাধিক অ্যাকাউন্ট খুললে কি হয়, আপনি আমার একটা ইউটিউবে ভিডিও আছে যেটাতে হচ্ছে আপনি একটা হচ্ছে আমরা জানি সবাই একটা টেলিগ্রাম চ্যানেলে তিনটা অ্যাকাউন্ট খোলা যায় আলাদা আলাদা নাম্বারে, এর বেশি কিন্তু যায় না। তো আমি এমন একটা অ্যাপসের নিয়ে আলোচনা করেছি আমার একটা ভিডিও, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সহজেই বুঝতে পারবেন। আমি ওই ভিডিওতে দেখেছি কীভাবে আপনারা আনলিমিটেড এখানে হচ্ছে অ্যাকাউন্ট করতে পারেন, যে অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা রেফার করে হচ্ছে ডেলি 50-60টা রেফার করে হচ্ছে এখানে ডায়মন্ডগুলো অ্যাড করতে পারবেন। তো আপনারা ভিডিওটা দেখার জন্য আমার ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেখে আসবেন। আচ্ছা যাই হোক, এখন আমরা দেখব কীভাবে উইথড্র করবেন। তো এখানে বেসিক্যালি হচ্ছে ডায়মন্ডগুলো আর্ন করার জন্য আমাদের মেনলি হচ্ছে ইনভাইট করতে হবে। তো আরেকটা পদ্ধতি আছে, তো সেটা দেখাতে গেলে আপনাদের অনেক সময় সেটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও নিয়ে আসবো। সেটা হচ্ছে আপনাকে টাকার মাধ্যমে কিন্তু এখান থেকে হচ্ছে ডায়মন্ডগুলো আর্ন করতে হবে। তো ফাই আপনি যদি এখানে 100-150 টাকা দেন, ফাই হচ্ছে আপনি এখান থেকে 200-300 এখান থেকে ডায়মন্ড নিতে পারবেন, 200 ডায়মন্ড নিতে পারেন 100 টাকা যদি আপনি এখানে ইনভেস্ট করেন। তো যাই হোক, 100 টাকা দিয়ে যদি আমরা হচ্ছে যদি এখান থেকে 200 ডায়মন্ড পাই তাহলে পাবেন। এখান থেকে যদি আমরা এখান থেকে $10 যদি এখান থেকে উইথড্র করতে পারি, পাই হচ্ছে বাংলা টাকায় 1100-1200 টাকার মতো। তো আমরা 100 টাকা এখানে ইনভেস্ট করতে পারি। সেটা নিয়ে আমরা একটা টিউটোরিয়াল ভিডিও আসবে। তো আমরা দেখব এবার এখান থেকে উইথড্র সিস্টেমটা, এখান থেকে কীভাবে আমরা উইথড্রটা করতে পারি।
আচ্ছা, যারা নতুন এখনও এটা সম্পর্কে বোঝেন না, Coinegg সম্পর্কে কিন্তু আমার অলরেডি একটা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা ওইটা দেখলে একটু ক্লিয়ার হবেন। আর হচ্ছে যারা এখন অ্যাকাউন্ট করেন নাই, এটা কি, এটাতে কীভাবে কাজ করবেন, আমার ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, ওখানে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা এ হচ্ছে এখানে আর্নিং সাইটটার লিঙ্কটা পেয়ে যাবেন, আপনারা দ্রুত অ্যাকাউন্টটা করে এখান থেকে আর্নিংটা শুরু করতে পারেন। আচ্ছা যাই হোক, এবার আমরা আসি উইথড্র অপশনে। তো উইথড্রতে যদি আমরা যাই, এখানে একটা অপশন দেখতে পারবো, সেটা হচ্ছে রোবেক্স ট্রেনিং ফ্রি মার্কেট। তো এখানে দেখেন আমরা যদি সর্বোচ্চ এখান থেকে $10 উইথড্র করা যায়, এখানে যদি আমরা $10 যাই, এখানে দেখছেন 300টা আমাদের এখানে হচ্ছে ডায়মন্ড লাগবে আমরা এটা উইথড্র করার জন্য। তা আমরা যদি একটু উইথড্র রেকর্ডে যাই, এখানে দেখেন আমি একটু আগে বলছিলাম আমি এখান থেকে 1 সেন্ট হচ্ছে ট্রান্সফার করেছিলাম। তো এখানে দেখেন উইথড্র স্ট্যাটাস উইথড্র সাকসেসফুল, এটা কিন্তু আমি আজকে দুদিন আগে কিন্তু এটা এখান থেকে উইথড্রটা নিয়েছি। আমি চেক করছিলাম এখান থেকে উইথড্রটা দেই কিনা, সেজন্য আমি এখান থেকে উইথড্রটা নিয়েছি। তো আমি যদি সরাসরি আমরা রোবেক্সে যাই, আমরা এখান থেকে বেরিয়ে আসবো। রোবেক্সের একটি টেলিগ্রাম ওয়ালেট, যেটির মাধ্যমে আপনি এখান থেকে টাকাটা ট্রান্সফার করতে পারবেন, ডলারটা ট্রান্সফার করতে পারবেন। এটা হচ্ছে রোবেক্সের একটি ওয়ালেট। তো দেখতে পারতেছেন আমরা অলরেডি রোবেক্সে ঢুকে গেলাম। এই রোবেক্সে এখানে আসার পর এখানে যদি আমরা শেষে ওয়ালেট অপশনে যাই, ওয়ালেট অপশনে গেলে আপনারা একটা জিনিস দেখতে পারবেন, সেটা হচ্ছে আমি ওখান থেকে যে অ্যাকশন এখানে নিয়েছি সেটার লিস্টটা দেখতে পারবেন। না হয় আপনারা এখান থেকে বিশ্বাস করবেন এখান থেকে টাকাটা উইথড্র করা যায় কি না। তো দেখতে পারতেছেন এখানে আমার অ্যাকশন রয়েছে প্রায় হচ্ছে 10 টাকার মতো। আমি যদি এখানে রেকর্ডে যাই, মানে হচ্ছে হিস্ট্রিতে গেলেই দেখতে পারবেন এখান থেকে অ্যাকশন এসেছে, কোথা থেকে এসেছে অ্যাড্রেসটা ওখানে দেওয়া আছে। তো এখান থেকে যদি আমরা উইথড্রল অপশনটা যাই, তো এখানে কিন্তু আমরা কি কি মাধ্যমে ট্রান্সফার করতে পারবো টাকাটা সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। যেমন এই কয়েন, তারপরে হচ্ছে টনফি, এগুলোর মাধ্যমে কিন্তু আমরা এখান থেকে উইথড্রটা নিতে পারবো। আচ্ছা, ইউএসডিটি সরাসরি হচ্ছে আমরা এখানে ডলারে ট্রান্সফার করে টাকাটা নিতে পারবো। আচ্ছা যাই হোক, আমরা এটা দেখবো না, কারণ যখন আমরা বড় পরিমাণে আমি হচ্ছে <clears throat> withdraw করবো তখন আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসবো কীভাবে এখান থেকে সরাসরি টাকাটা হাত পর্যন্ত নিয়ে আসবে, সেটা নিয়ে একটা ভিডিও আনবো। তো গাইস এই তো ছিল আজকের এই ভিডিও। I hope ভিডিওটা ভালো লাগছে। তো যারা এখনও অ্যাকাউন্ট করেন না, আমার ডিসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে ওখানে বিভিন্ন বটের আপডেট পাবেন এবং এই বটটির আপনি আপডেট পাবেন, ওখানে লিঙ্ক পাবেন, ওখানে লিঙ্কে ক্লিক করলে আপনাকে সরাসরি হচ্ছে বটে নিয়ে যাবে, তারপর ওখান থেকে আপনারা আর্নিংটা শুরু করবেন। আর যারা শুরুতে আর্নিংটা বুঝেন না কীভাবে এখান থেকে আর্নিং করতে হবে, তো তাদেরকে বলি আমার অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, তা আপনারা সেখানে গেলেই বুঝতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে Coinegg কীভাবে এখান থেকে আর্ন করবেন, তারপরে ওইটা দেখলেই বুঝতে পারবেন। তো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।